Hello friends, good morning, good morning from Belda. বারো তারিখ, বারোই অক্টোবর, আগামীকাল কলকাতা রওনা দিচ্ছি আবার। তো ভাবলাম আজকের দিনটা একটা প্লেস ভিজিট করে নিই। আর আগের ব্লগেই বলেছিলাম আমার নেক্সট ব্লগ হবে জঙ্গলকন্যা সেতু নিয়ে, তো সেখানেই যাচ্ছি আমি, জঙ্গলকন্যা সেতু, যেটা সুবর্ণরেখা নদীর ওপরে। জঙ্গলকন্যা সেতু নিয়ে আর এখানে কিছু বলছি না, মোটো ব্লগিং শুরু করে ওখানে যেতে যেতে কথা বলবো। অনেকটাই চলে এসেছি, কেশিয়াড়ি দিয়ে যাব। আর বেলদা থেকে জঙ্গলকন্যা সেতু প্রায় কুড়ি কিলোমিটার মতন। এই জঙ্গলকন্যা সেতু ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামে অবস্থিত। আর এই জঙ্গলকন্যা সেতু পশ্চিমবঙ্গের হচ্ছে দীর্ঘতম সেতু, ওয়ান পয়েন্ট ফর্টি সেভেন কিলোমিটারের দৈর্ঘ্য। দু হাজার ষোলো সালে এই সেতু খুলে দেওয়া হয়। আর এর ফলে গ্রামের লোকজনের এপার ওপার করতে অনেক সুবিধা হয়েছে, কেননা যথেষ্ট বড় নদীর ওপরে এই সেতু। আগে নাকি শুনেছি বাঁশের ছিল, স্বাভাবিকভাবে বাঁশের ওপর দিয়ে এতটা যাতায়াত করা অসুবিধা ছিল নিশ্চয়ই। এর আগেও আমি জঙ্গলকন্যা সেতু গেছি কিছু নেচারের ছবি তুলতে, প্রচুর কাশফুলের ছবি তুলেছিলাম, এর আগে একটা ব্লগে দিয়েও ছিলাম। তো দেখি আজকে যাই, আজকে সম্ভবত কাশফুল খুব একটা পাবো না, যেখানেই যাচ্ছি কাশফুল সব নষ্ট হয়ে গেছে এই বর্ষায়। কালকে কলকাতা ফিরবো, তারপরে দেখি পরে উইকেন্ডে যদি একটা অ্যাকশন ক্যামেরা কিনতে পারি, তাহলে তো তার মামা বাড়ি যাবে তার মায়ের সাথে, সুতরাং আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ওদেরকে বাসে তুলে দেওয়ার ব্যাপার আছে। এখন বেজে গেছে দশটা পঁয়ত্রিশ, দেখি যাবো। ওখান থেকে ব্যাক করার সময় ভেবেছিলাম একটু কুড়ুমবেড়া ফোর্টে ঢুকবো, কুড়ুমবেড়া ফোর্টের ব্লগ বানিয়েছিলাম একটা, আজকে ভেবেছিলাম ঢুকবো একটু অল্প করে ফুটেজ তুলবো, কিন্তু হবে না, লেট হয়ে যাবো, বেরোতেও লেট করেছি। এইটা কুকাই, এখানে লেফট সাইডে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে গেলেই কুড়ুমবেড়া। এর আগে কুড়ুমবেড়া ফোর্টের এই যে লেফট সাইডে রাস্তাটা চলে গেছে, এর আগে কুড়ুমবেড়া ফোর্টের ব্লগ বানিয়েছিলাম।
মনে হচ্ছে কেশিয়াড়ি ঢুকে গেছি। দেখি সামনে, এটা যদি কেশিয়াড়ি হয় তাহলে সামনে থেকে লেফট সাইডে টার্ন নিতে হবে। এটা কেশিয়াড়ি, আর সামনে একটা পুজোর প্যান্ডেল হয়েছে, ওই সাইড দিয়ে লেফট সাইড দিয়ে টার্ন নিয়ে নেবো। সামনে গান্ধী স্ট্যাচু। কেশিয়াড়ি পেরিয়ে অনেকটাই চলে এসেছি। আর এই সময় কিছুক্ষণ ম্যাপটা দেখেছিলাম, ম্যাপটা দেখার জন্য অবশ্য আমি হেলমেট থেকে মোবাইলটা খুলিনি, ওই অবস্থাতেই দেখে নিয়েছি। আসলে এর আগে এসেছি ম্যাপ দেখে, কিন্তু বেশ অনেকদিন আগে এসেছিলাম, যে কারণে রাস্তাটা ভুলে গেছিলাম। তবে এই জঙ্গলকন্যা সেতু যে ঝাড়গ্রামে হয়ে গেছে সেটা জানতাম না। মেদিনীপুর ভাগ হয়ে তিনটে হয়েছে, অনেক আগে পূর্ব মেদিনীপুর হয়ে গেছিল, আর পশ্চিম মেদিনীপুর, আবার পশ্চিম মেদিনীপুর ভাগ হয়ে ঝাড়গ্রাম হয়েছে একটা। তো জঙ্গলকন্যা সেতু যে ঝাড়গ্রামে হয়ে গেছে সেটা আমি জানতাম না, আমি ভেবেছিলাম মেদিনীপুরের মধ্যেই আছে। তো যাই হোক, আর যাই আপাতত পৌঁছোই। এই জায়গাটা বেশ ভালো লাগছে, গাছের ছাওয়া আছে, রোদটা এত গায়ে লাগছে না, আর ঠান্ডা বাতাসও আছে, দু সাইডে ধান চাষ হয়েছে। রাস্তাটা মোটামুটি আর কি, ওই মফস্বলে যেমন জোড়াতাপ্তি দিয়ে রাস্তা হয় সেই রকম। আগে যখন এসেছিলাম তখন রাস্তা বেশ সুন্দর মসৃণ ছিল। এই জঙ্গলকন্যা সেতু আসতে গেলে ওই কেশিয়াড়ি মোড় থেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন নিতে হয়, আর অথবা আমি যদি হাইওয়ে ধরে উড়িষ্যার দিকে যাই তাহলে সোনাকোনিয়া থেকে রাইট সাইডে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন নিতে হয়। এই দুটো যে জিনিস যদি না থাকতো, সোজা রাস্তা হলে প্রায় আট থেকে দশ কিলোমিটারের মধ্যে পৌঁছে যেতাম। এত রাস্তা মানে অলমোস্ট প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা, এদিক দিয়ে হলে আঠেরো কিলোমিটার, আর সোনাকোনিয়া দিয়ে হলে মনে হয় একুশ বাইশ কিলোমিটার হবে। ওটা এই দুটো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এতটা না ঘুরলে সোজা রাস্তা হলে আট থেকে দশ কিলোমিটারের মধ্যে হয়ে যেত। সুন্দর ফাঁকা রাস্তা হলে স্পিডে নিয়ে যাওয়া যাবে না, কারণ যেখানে সেখানে বাম্পার আছে, গর্ত আছে। চলে এসেছি জঙ্গলকন্যা সেতু। হ্যাঁ, অনেকটা সুবিধা হয়েছে এই সেতু বানানোর পরে। মানে নিচে হয়তো নদী পারাপারের জন্য নৌকো ব্যবহার করতো লোকজন, এছাড়া বড় গাড়ি যাতায়াতের প্রবলেম হতো। হ্যাঁ গাছ, হ্যাঁ কাশফুল আছে, বাট এত বেশি নেই, অল্প।
তো একবার তো ডিসেম্বরে এখানে পিকনিক করতে এসেছিলাম স্কুলের ব্যাচের সাথে, তো তখনও এইরকমই অল্প জল দেখেছিলাম। এখন এই বর্ষার টাইমেও এরকম অল্প জল, ব্যাপারটা কি? পেরিয়ে এলাম সেতুটা, এবারে দেখি সাইড দিয়ে কোথাও নামার জায়গা আছে কিনা, বা ওপারে গিয়ে নামবো। ওপারে নামার জায়গা আছে, বাট একটা পার্কের দিকে। ওই পার্কটাতে এর আগে এসেছিলাম, সম্ভবত করোনার আগের বছরটা। তো তখন ওই পার্কে ঢুকেছিলাম, পার্কটা ভালো মোটামুটি। আগের বারে যখন এসেছিলাম এই গাছটার কাছে আমার টু হুইলারটা রেখেছিলাম, দিয়ে এদিকে ওদিকে ঘুরে ঘুরে ছবি তুলেছিলাম। আর তখন ওই মোরাম রাস্তাটা যে আছে সামনে, ওই রাস্তাটা জলে ভর্তি ছিল। কাশফুল আছে, কিন্তু ওই যেটা মানে ভয় করছিলাম নষ্ট হয়ে গেছে। ক্যামেরা পুরো আমি অন্ধকার দেখছি, ক্যামেরা কি উঠছে আমি কিছু বুঝতে পারছি না। দেখি রাস্তাটা কতদূর গেছে, সম্ভবত একদম নদীর জলের কাছে অব্দি গেছে। ও এদিকেও চলে গেছে, আর নেই রাস্তাটা, এখানেই শেষ। এখানে একটু ফুটেজ তুলি, তারপরে ওদিকে রাস্তাটায় যাব। অনেক দূরের জল। ক্যামেরা বারে বারে ওভারহিট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, জানি না এখানেও কতক্ষণ আমি ফুটেজ তুলতে পারবো। এই জঙ্গলকন্যা সেতু এই নয়াগ্রাম আর কেশিয়াড়িকে সংযুক্ত করেছে। আর এই জঙ্গলকন্যা সেতুর নিচে এরকম একটা নেচার অসাধারণ লাগে দেখতে। যখন ডিসেম্বরে এসেছিলাম কয়েক বছর আগে পিকনিক করতে, তখন জায়গাগুলো পুরো বালি থাকে, আর এই ঝোপঝাড়গুলো এতটা থাকে না। ঝোপঝাড় বলতে এই এরকম কাশফুল, এটা তো ঘাস জাতীয় ফুল, আর এইগুলো ছিল না তখন। এই বর্ষার টাইমটাতে হয়, আর মানে পুরো চারদিকে ভরে যায়, দেখতে অসাধারণ লাগে। এখন তো নষ্ট হয়ে গেছে বর্ষার জন্য। চারপাশটা একবার ফুটেজ নিয়ে দেখাই। আবার ক্যামেরা গরম হয়ে গেছে, কাটা কাটা ছবি উঠছে।
এই রাস্তাটাতে অনেকটা এলাম, আর যাব না, জানি না কত দূর গেছে, কিন্তু খুব গরম লাগছে। আর বেকার গিয়ে কী করবো, ক্যামেরা হ্যাং করে যাচ্ছে, ফুটেজ উঠছে না। এবারে আরেকটু রাস্তার ওই সাইডটা যাই, গিয়ে যদি কিছু ফুটেজ পাই তো তুলবো, তা নাহলে বাড়ি ফিরে যাব। এই সেতু নিয়ে অনেকে ব্লগ বানিয়েছে, কলকাতা থেকে এসেও ফুটেজ তুলে ব্লগ বানিয়েছে। এই সেতু দু হাজার ষোলো সালের এগারোই ফেব্রুয়ারি কমপ্লিট হয়, তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করেন। অনেক হয়েছে, এবারে বাড়ি যাব। এবারে বেরোই, অনেক ফুটেজ তুলেছি। জানি এই ধরনের ব্লগগুলো খুব একটা যে ইনফরমেটিভ হয় বা ভালো লাগে সবার তা নয়, কারণ এইসব জায়গাতে তো দূর থেকে বেড়াতে আসা যায় না, কাছাকাছি যারা স্থানীয় তারাই এসব জায়গায় একটু টাইম পাস করতে আসতে পারে। আর হ্যাঁ, আমি দেখেছি কলকাতা থেকে এসে ব্লগ বানিয়েছে, বাট শুধু জঙ্গলকন্যা সেতুতে ওরা ভিজিট করেনি, সেই সঙ্গে কুড়ুমবেড়া ফোর্টও ভিজিট করেছে। তো কুড়ুমবেড়া ফোর্ট নিয়ে এর আগে আমি ব্লগ বানিয়েছি, আর এমনিতে দেরি হয়ে গেছে, আমার যার ইচ্ছা ছিল কুড়ুমবেড়া ফোর্ট, বাট বেলা হয়ে গেছে, এগারোটা চল্লিশ বাজে, তাই আমি বাড়ি ফিরে যাচ্ছি এখন। এখান থেকে Kolkata one seventy eight kilometre, Haldia one fifty one kilometre, Medinipur fifty five kilometre, Kharagpur thirty nine kilometre, Keshiary nine kilometre, Belda twenty eight kilometre. Belda twenty eight kilometre, সে কি, আমি তো জানতাম এইটিন কিলোমিটার।
আরে রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, আরে রেকর্ড হচ্ছে বলছি তো। ও বাবা, এরা সত্যি চাঁদার জন্য পাগল করে মারে, যেদিকে যাব চাঁদা। কেশিয়াড়ি থেকে বেরিয়ে এসেছি আর এখন সোজা বাড়ি যাবো। আমি প্রথমে ভেবেছিলাম কালকে সকালে তো কলকাতা যাবো, তো এখন আমি পেট্রোলটা ভরিয়ে রাখবো, পুরো ট্যাঙ্কি ফুল করে নেবো। তো সেটা আর হবে না, অলরেডি অনেক বেলা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা বেরোবো না ভেবেছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা বেরিয়ে পেট্রোলটা ভরতে হবে। কাল সকাল, আগামীকাল সকালের জন্য আর এই কাজটা বাকি রাখবো না। এই জায়গাটার নাম জামবনি, নাম শুনিনি এগুলো। এখানে একটা ধাবা আছে, রেস্টুরেন্ট। সব জায়গাতেই এখন মোটামুটি রাস্তার ধারে ছোটখাটো রেস্টুরেন্ট খুলে ফেলেছে, যারা লং ডিস্টেন্স কভার করে ওরা এইসব জায়গায় খায়। বাড়ি ফেরার সময় রেলগেটে আটকে আছি। এখানে আমার সাথে একটা ছোটবেলার বন্ধুর সাথে দেখা হলো, ইন্দ্রনীল। অনেক বছর পরে, অনেক বছর পরে দেখা হচ্ছে।
হ্যালো, হ্যাপি বিজয়া, হ্যাপি বিজয়া।
হ্যাপি বিজয়া।
হ্যাঁ, তোমার ভিডিও খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো আছিস?
একদম ভালো আছি, একদম ভালো আছি।
আমরা একই গঙ্গা ধরে পড়তাম। হ্যাঁ,
এক জায়গায় টিউশনি পড়তাম।
এক জায়গায় টিউশন করতাম। Okay, tata, bye.
Tata. Good morning. জঙ্গলকন্যা সেতু থেকে ফিরে বাড়িতে অনেক কাজ ছিল, লাগেজ গোছানো ছিল, কারণ পরের দিন কলকাতা আসার ছিল, যে কারণে আর কোনো কথা হয়নি। তো তারপরে কলকাতায় এসেছি, প্রায় এক সপ্তাহ কেটে গেল। আর এই ছিল জঙ্গলকন্যা সেতুর ব্লগ। সুবর্ণরেখা নদীর উপরে কাশফুল যেরকম ফোটে, জঙ্গল হয়ে যায়। এবারে তো বর্ষার জন্য কাশফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো ঠিক আছে, এরপরে নতুন একটা ব্লগে আছে, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। নতুন ব্লগে আছে আমার একটা নতুন মাইক্রোফোন নিয়েছি, ওটা টেস্টিং করেছিলাম, ওটা একটা মোটো ব্লগিং বানিয়েছি, ওটা দেখাবো। তারপরে কালকে গোপ্রো নিয়েছি, আবার একবার মেট্রোপলিতে আজকে যাবো, কেননা গোপ্রো কিছু এলিমেন্টস কিনতে বাকি রয়ে গেছে, ওগুলো ভুলে গেছিলাম, কী করবো, ওটার জন্য আবার একবার যাবো। কালকে ফোন করেছিলাম মেট্রোপলিতে, যে দোকান থেকে নিয়েছি এম এম থেকে, তো তখন দোকান বন্ধ হয়ে গেছে, আর ফোন তোলেনি কেউ। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।